বিশ্বাসযোগ্য অ্যাসিস্ট্যান্ট আমি রেখেছি, কাল থেকে উনি জয়েন করছেন। সে মেয়ে না ছেলে সেটা আমি তোমাদেরকে বলছি না, হয় অনেকটাই রিলিফ পাবো।
কেউ অ্যাসিস্ট্যান্ট, কেউ পিএ, বাবা কম্পিটিশন দিচ্ছে গো। না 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 ক্যাথা আমাদের বলতে হবে না, তোর কাজ চলে গেলেই হলো। আগে ওইটায় লক্ষ্য দে যে তুই যে কাজের জন্য রাখছিস তোর অ্যাসিস্ট্যান্ট, সে তোর কাজটা ফুলফিল করতে পারবে কিনা, তাহলেই হলো। মানুষের জানার দরকার নেই সে নারী না পুরুষ, তাই না বন্ধুরা? হ্যাঁ, খুব অন্যায় করেছিল, কেউ পিএ রেখে, কেউ যোগা টিচার রেখে, তাই না? এখন তো দেখো আমাদের দেখানোর দরকার নেই, আমি তো বললাম তোর কাজ ফুলফিল হলেই তাহলেই হলো, আমাদের দেখার দরকার নেই যে সে ছেলে না মেয়ে। লেলো বুড়ি, অ্যাকচুয়ালি কী বলতো, তোর এই যে মানুষকে পিছনে খোঁচানোর স্বভাব না, এই খোঁচানোটা তুই তোর জায়গা মতন দিতিস তাহলে লালা আজকে তোর মুখ দিয়ে ঝরতো না, বুঝলি কি না? খুব চুলকানি তো, তোর চুলকানি আজকে মেটাবো। তোর একে কাকু, ওকে দাদু, ওকে জেঠু, ওকে মাসি, ওকে বুড়ি, একটা মানে ঝিঙা, শুকনো ফেলে দেওয়া ঝিঙা, তোমার রস টকবক করছে, কিন্তু যেই রস জায়গা মতন পড়ার কথা সেটা জায়গা দিয়ে বেরোচ্ছে না। না দাঁড়াও, আজকে খুঁচিয়ে জায়গাটা পরিষ্কার করে দেবো, আর মুখ দিয়ে পড়বে না, জায়গা দিয়ে পড়বে, বুঝেছ? আরে বজ্জাত। চলো বন্ধুরা, ওকে দিয়েছি আচ্ছা করে। পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়াকে জিভ দিয়ে চেটে সেটা লালা আকারে বের করে, হ্যাঁ, পায়ে পায়ে ঘোড়া ছেলেটাকে সে পরকীয়া শেখায়। সে বড় বড় কথা, দেবো জায়গা মতন, বুঝছ? গুপ্তি বুড়ি, এমনি বুড়ি। চলো বন্ধুরা, মেইন কোর্সে। অবিশ্বাসী একজন, যে কোনো মানুষ, সে মহিলা বলো পুরুষ বলো, অবিশ্বাসী হয়ে বিশ্বস্ত সাথী খুঁজছে। মানে থামনেলে এমন দিয়েছে যে হুমড়ি খেয়ে এসে পড়ো, কারণ আমার কিছু দেখানোর নেই, আমার ক্যারেক্টার আমি নিজে বিক্রি করে দিয়েছি ভারী বাজারে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি 5 বছর শুধু মুখোশ পরে অভিনয় করে গেছি সংসারের সাথে। আর সেটা যদি স্বামী হতো তাহলে মানা যেত যে স্বামীরও দোষ ছিল, একটা পেট ফেরে জন্ম দেওয়ার সন্তান, তাকে অস্বীকার করে সোনা গয়না লুটপাট করে মার মেয়ে পরিকল্পিতভাবে জানে আমার এখান থেকে যেগুলো দরকারি সেইগুলো আমি বোচকায় ভরবো, সে আমার ডকুমেন্টস আর এই বাড়ির থেকে সোনা চুরি। দেখো বারংবার উঠে আসছে, বারংবার আমরা জেনে আসছি। এবার তো সরাসরি আমরা দেখলাম একটা পাতিল মাটি খোঁড়া। তাহলে যারা চোরের অপবাদ দিচ্ছে আর যারা চোরের অপবাদ নিচ্ছে তাদের কি করা উচিত, কার এগেনস্টে কি করা উচিত আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তাহলে সে নিজেকে বিশ্বাসী বলছে, সে বিশ্বাসী একটা নাকি জীবনসাথী পেয়েছে। আসো হুমড়ি খেয়ে পড়ো, দেখবে ওই চর্বিত চর্বণ, আর সারাদিনের কিচ্ছু দেখানো নেই, ওই গতরটাকে নাড়িয়ে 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 দেখানো ছাড়া আর কিছু নেই। সে বলতেই পারছি না কি বার, সে নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তার ব্লগ দেখে মানুষ অনুপ্রাণিত হবে। হ্যাঁ, এদের ব্লগ দেখে আপনি পরকীয়ার জন্য উজ্জীবিত হতে পারেন, উদ্দীপনায় ভরা একটা মন তৈরি করতে পারেন এবং ঝপাং করে পরকীয়ায় ঝাঁপ দিতে পারেন। এ নিজে কতটা অবিশ্বাসী, ৫ বছর ধরে খেলা খেলে গেছে, নাটক করে গেছে। আজকে তার কি লিখতে হচ্ছে? অ্যাসিস্ট্যান্ট রেখেছি। অ্যাসিস্ট্যান্ট ছেলে না মেয়ে কারো দরকার নেই, শুধু জায়গা মতন আনন্দ দিলেই হলো, সে মেয়ে বলো আর ছেলে বলো। নোংরা মেয়ে ছেলে ৫ বছর ধরে নাটক করে গেছে শ্বশুর বাড়ির সাথে, সন্তান নিতে সে চায়নি, ভোলেনি না, সে চায়নি, তাই সে সন্তান নেয়নি। যেগুলো তার নেওয়ার দরকার ডকুমেন্টস, এই যে ও জানে যে আমার একটা চ্যানেল খুলে আমার উদরপূর্তি করতেই হবে এবং তার সাথে আমার বাপের বাড়িটাকে নিয়েও চলতে হবে। কিন্তু আমার তো শ্বশুর বাড়িতে গেলে আমি এই উচ্ছৃঙ্খলতা দেখাতে পারতাম না, উচ্ছৃঙ্খলা করতে পারতাম না, নষ্টামি করতেই পারতাম না। কে রে ভাই, শ্বশুর বাড়িতে এই রকম ৫ বছরের সংসার ফেলে, বাচ্চা ফেলে গিয়ে সে পুরনো সাইকেল বার করে ইছামতির তীরে রিলস করে, তাহলে তার মনে কি দুঃখ আপনারা উকি ঝুঁকি দিয়ে পাচ্ছেন না তো? কারণ সে তৈরি হয়ে গেছিল যে আমি এই সংসার করব না, আর আমি সংসার করব না, আমি এখানে ফিরবো না, তাহলে আমি সোনা দানাগুলো চুরি করব। এবং পরিকল্পিতভাবে আমি এর আগেও বলেছি যে মা পাহারা দিয়েছে, মেয়ে খুঁড়ে নিয়েছে। পরবর্তীকালে আমরা নিরঞ্জনবাবুর কবিতায় পাবো। কবিতা বলায় মনে পড়লো, আরে এই রে, এই গিমা, মানে কি বলবো, নরকের কীট, লেলো বুড়ি, তোর লালা জায়গা দিয়ে পড়েনি, আজকে মুখ দিয়ে পড়ছে, সেটা বিষাক্ত আকারে পড়ছে। গুপ্তি বুড়ি, আর তুই কচি তালশাস, তোর জায়গায় জায়গায় তোর পেকে ঝুলে গেছে। এবার বোঝ কোন কোন জায়গার কথা বলছি। তোর ওই জায়গায় তোর সতেজ রাখার জন্য তুই ওই ল্যাটা দীপ্তকে দীপ্ত বলে সম্বোধন করিস, আর কৃষাণুর বর্দাকে কাকু। আমি তোর লজ্জা করে না? হ্যাঁ, আর দামড়ি আত খাসি, ধম্মের সার, চুলে পাক ধরে সারা মাথা সাদা হয়ে গেছে, তোর অন্যকে বুড়ি বলতে। লেলো তোমার জায়গার মতন রস যেন পরে সেই ব্যবস্থা করে দেবো, বুঝেছো? জানোয়ার মেয়ে ছেলে। চলো বলবো তো অনেক কিছু বাকি রয়েছে। ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। লেলো বুড়ি, তোর সময় মতন জায়গা দিয়ে লালা পড়েনি, তোর বাসন কোসন দেখলেই বোঝা যায় তোর মন মানসিকতা অন্তর। তুই অন্যের অন্তর পরিষ্কার কথা বলছিস, তুই একটা জল জ্যান্ত এক একটা মানে হতচ্ছাড়ি পরকীয়া রাতা মহিলাদের তুই প্রমোট করিস, সাপোর্ট করিস। তুই জল জ্যান্ত একটা নোংরা মেয়ে ছেলে। না হলে তুই কি বাইরে পরিষ্কার করলে হবে? যথেষ্ট। প্রত্যেকটা শত্রু মিত্র সবাই বলবে যে নিরঞ্জনবাবু কতটা পরিশ্রমী, কতটা খাটুনে পুরুষ, যে শুধু ঘর না, সে সমস্ত কিছু সে দেখভাল করতে পারে, সর্বগুণের একটা সম্পূর্ণ মানুষ। যে কোনো কাজ, যে কোনো কাজ, দেখো সাইকেল ভেঙে যাচ্ছে, গাড়ি ভেঙে যাচ্ছে, নর্দমা তৈরি করার থেকে আরম্ভ করে ছাদ ঢালাইয়ে হেল্প করার থেকে, রড বসানোর থেকে, দেখো মূল যে গেটটা হবে সেটাকেও পর্যন্ত মিস্ত্রিরা সময় যেন নষ্ট না করতে পারে, সে সুন্দর করে পাটাতন তৈরি করে রেখেছে। আর তুই তুই কী করছিস? তুই যেটায় রান্না করছিস সে বাসনটা দেখলে মানুষ মনে করবে ওটা বমি করার জায়গা। তুই অন্য মানুষের অন্তরের কথা বলছিস লেলো বুড়ি, তোমার জায়গা মতন না, মানে রস কোথা দিয়ে বেরোতে হয় করে দেবো, দেখবি সেখান দিয়ে পড়ছে, মুখ দিয়ে আর পড়ছে না। একটা হতচ্ছাড়ি নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ, জুতো দিয়ে তোমাকে আগা পাঁচতলা পেটাবো, এক্সট্রা অর্ডিনারি কথা বলবি তো। ফেটে চৌচির হয়ে যাচ্ছে। এত তো মা মা করে ডেকেও মায়ের দিক থেকে তো কোনো সাড়া নেই, কারণ তোদের দালালি মনে করে, জানে আমার হয়ে দু চারটে কথা বলছে। যাকে প্রধান দালাল মনে করেছিল, ভেবেছিল সেও করবে, কিন্তু সে তো অন্য ঘাড়তারা, সে পান থেকে চুন খসলে কী যে করতে পারে সেটা মন্দিরার ক্ষেত্রেও দেখেছি। এখন সে ক্যাথাকুরানির এগেনস্টেও বলছে, এবং যেটা বলছে সেটা কোনো অংশে মিথ্যে কথা বলছে না। সেও জানে তাকে কীভাবে ও ইউজ করার চেষ্টা করেছে। না হলে কাকে বলেছে? আসানসোল বালির কাছে, যে ওকে কিছু দেবে না, ওর পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার স্বভাব। তাহলে ওর ক্যারেক্টারটা শুধু শ্বশুরবাড়ির লোক না, ওর নিজের কাছে যাদের সাথে ও শেয়ার করেছে পরকীয়ার নষ্টামি, তারাই এখন বলছে যে ও কী জিনিস, লিগাল অ্যাডভাইজারের সম্পর্কে কত কটূক্তি, কত নষ্টামি করেছে অন্যের কাছে। বুঝলি লেলো বুড়ি, তোমার একদম দাঁতের দিয়ে গুজে দেবো, বুঝলে তো? তাহলে টেরটি পাবে। ভালো থাকতে দাও না, না হারামি কোথাকার। দীপ্ত দীপ্ত করে তো রস ফেলেই যাচ্ছ, রসের ক্ষরণ হয়েই যাচ্ছে। দীপ্তর দিক থেকে সাড়া পাচ্ছ না, কারণ দীপ্তর তুমি মাসি হও, বুঝেছো? তুমি ঠাকুমা হও ওই কৃষুর বাপের, কৃষুর বাপের তুমি ঠাম্মি হও, বুঝলে কি না? হতচ্ছাড়ি কুলাঙ্গার শালা, যার মন নোংরা সে দেখলেই বোঝা যায় পরকীয়াকে সাপোর্ট করে। তাহলে বাসন কোসন নোংরা, রান্না করবে সেই বাসন দেখলে মানুষের একদম সেই চিত্ত থেকে বেরিয়ে যাবে খাবার। আসে তোর বাড়ি লোকজন আসে, রান্না করে খাওয়াস, বাসনগুলো দেখাস, ওই যে দেহ হাত চাগিয়ে কাপড় হবে, আর ফিরেও তাকাবে না তোর বাড়ির দিকে। ছেলেটাকে তো একদম পরকীয়া স্পেশালিস্ট বানিয়ে দিচ্ছিস। পাশে বসিয়ে পরকীয়ার রস কিভাবে আস্বাদন করতে হয়, পরকীয়াকে কিভাবে সাপোর্ট করতে হয়, লেলে বুড়ি তোর থেকে শিখবে সবাই। তোর ছেলে অলরেডি শিখে গেছে, তোর ছেলে অলরেডি শিখে গেছে। তোর পায়ে পায়ে ঘুরে না তোর বাচ্চা, তোর বাচ্চা পায়ে পায়ে ঘুরে পরকীয়াটাকে কিভাবে করতে হয়, সাপোর্ট করতে হয়, পরবর্তীকালে নিজের জীবনেও সে এটা অ্যাপ্লাই করবে কি করে, হাতে কলমে তুই শিখিয়ে দিয়েছিস।
আর আমি বজ্জাত মহিলা, জুতো দিয়ে আগা পাঁচতলা পেটাবো। এক্সট্রা অর্ডিনারি কথা বলবি তো, বুঝলি? জায়গা মতন গুঁজে দেবো, দেখবি যেগুলো করে মানুষ সেগুলো তুই মুখ দিয়ে করছিস। খবরদার নাড়া দিবি তো একেবারে মাথা অন্য জায়গায় সেট করে দেবো, খুঁজেই পাবি না কোথা দিয়ে কী করবি। আর আমি মেয়ে ছেলে বদা বেটি, বাসন কোসনে ধ্যান দে। তোকে তুই যে অন্তর বাহির সব দিক থেকে কতটা কদাকার, তোর রান্নার বাসন দেখলে বোঝা যায়। যে টাটকা মাছ এনে পচিয়ে বাসি করে খায়, তার মন যে কতটা পচা বাসি সেটা বোঝা যায়। রোজ কৃষুর বর্দার পা ধোয়া জল খাবি। মানুষ যদি হলে কবিতা ভালোবাসে, তোকে দেখলে মানুষের সব উড়ে যাবে। কবিতা ওর সব কিছু আসে। গান্ডু মেয়ে ছেলে, পাপ। আর আমি কোথাকার, কিছু বলতে মানে বলতে বলতে জিভ বেরিয়ে গেছে না? লালা ঝরতে ঝরতে ভেবেছো একদম সারা জীবন লালা ঝরিয়ে যাব অন্যের এগেনস্টে। লাথির কাঁটাল কখনো কিলে পাকে না, তাকে লাথি মেরে মেরে পাকাতে হয়, বুঝলি? তোর অকাত। পুরুষ চাটা, ব্যাটা চাটা, কচি ব্যাটা চাটা, কচি ব্যাটা চেটে চেটে বেড়ায়। দীপ্ত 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 মুখ ফিরিয়েও তাকায় না। হারামি বজ্জাত মহিলা। ওয়ার্নিং দিলাম, এরপরে যেটা বলবো সেটা নিতে পারবি না, ঠিক আছে? লেলো বুড়ি। হারামি বজ্জাত মহিলা। বসে গেছে বাইর পরিষ্কার করলে, বাইর ওদের ঘর দোর দেখেছিস? আর তোর ঘর দেখাস, তোর রান্নাঘর দেখাস, তোর ঘরটা একদিন হোম ট্যুর দিয়ে দেখাস। সৃষ্টি ছাড়া আপদমুখো মহিলা, মারাত্মক মাথা গরম করে দিয়েছে, মারাত্মক। ছুলে একদম ফিলারে করে ছুলে বিট নুন দিয়ে কচকচ করে খেয়ে নেবো, মাথায় রাখবি। বজ্জাত মহিলা, তাহলে একটা বুড়ি ঢেমনি, একটা বুড়ি আগা পাঁচতলা বুড়ি। আরে আমরা বয়স হচ্ছে, আমরা স্বীকার করি, আর তুই তুই নিজেকে মনে করিস যে ওই দীপ্ত মানে কচি কচি শশা যদি নেওয়া যেতে পারে, একটা বুড়ি আদ্দামড়ি। বহুত মাথা গরম হয়ে গেছে বন্ধুরা, বহুত মাথা গরম হয়ে গেছে, বহুত। মার মেয়ে, হ্যাঁ মার মেয়ে পরিকল্পিতভাবে সোনা ঝেপে গেঁড়িয়ে নিয়ে চলে গেছে, পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। নিতে কষ্ট হচ্ছে, নিতে কষ্ট হচ্ছে। পরকীয়ারত একটা মহিলা, স্বামীকে দেখাতেই পারে না, সিঙ্গেল মাদার, যার জন্য পরকীয়াটাকে এইভাবে ফুল সাপোর্ট করছে। আর ছেলেটাকেও শিখিয়ে দিচ্ছে যে রোজ খাওয়ার সাথে সাথে পরকীয়া এক চামচ করে জলের সাথে গুলে খাবি।
হতচ্ছাড়ি নোংরা মেয়ে ছেলে, দেখেছো তো? এইরকম মাথা ঠান্ডা করে কথাবার্তা বলবি, উল্টো পাল্টা বলবি, আগা পাঁচতলা ঝেঁটিয়ে তোমার ভূত, একদম পরকীয়ার একটা ভূত যে তোমার ঘাড়ে চেপে বসেছে, সেটা ঝেঁটিয়ে বিদায় করব। চল, আর বলার আগে 10 বার চিন্তা করবি। চিন্তা করুন, 5 বছরের সংসারের মুখে লাথি মেরে তার এখন একটা বিশ্বস্ত লোক দরকার। নিজে জল জ্যান্ত আপদ মস্তক টপ টু বাটাম একটা অবিশ্বাসী, স্বামীর পাশে শুয়ে অন্য পুরুষের সাথে হেক্সচুয়াল চ্যাট করে গেছে। বাচ্চার কথা মাথায় রাখিনি যে এই বাচ্চাটাকে আমার মানুষ করা একমাত্র কাজ হবে। অবিশ্বাসের পাত্রী সে না ছেড়েছে শ্বশুরকে, না শাশুড়িকে, না বরকে, আর সন্তান ও নিজেই জানে না, ও নিজেই ভুলে গেছে যে আমি সন্তানের জন্ম দিয়েছি। তাহলে সে খুঁজছে বিশ্বাসী লোক। ও আচ্ছা আচ্ছা, এবার অ্যাসিস্ট্যান্ট, ও হো হো, দেখ আমাদের দেখানোর দরকার নেই। তোর আশা, তোর খিদে ফুলফিল হলেই ঠিক আছে। কি কাকে রাখছিস, সে ছেলে না মেয়ে, আমাদের দেখার দরকার নেই। এই তো একটা অজুহাত। আমরা তো জানি তোর এইরকম অনেক অ্যাসিস্ট্যান্ট ছিল, স্বামী সংসার ফেলে তার হাত ধরে বেরিয়ে গেছিস। এখন তোর মনে হচ্ছে একটা বিশ্বস্ত মানুষের সঙ্গী হতে। তুই একটা আপাদ মস্তক অবিশ্বাসী একটা মহিলা, 5 বছর সংসার করেছিস, ওটা ফেক ফেক সংসার করেছিস। আর আজকে তোর এইরকম থাম্বনেল, এইরকম টাইটেল দিতে হচ্ছে, মানুষ ঝাঁপিয়ে পড়বে, গিয়ে দেখবে ওই স্বাদ বাসি সবজি কেটে ডালিয়া করে খাচ্ছিস, একবেলা খাচ্ছিস আর একবেলা রেখে দিচ্ছিস। সবাই আমরা বুঝি যে ফুল একবার পেলি না, আর ফুল নিয়ে চলে এলি, তুই আর শেয়ারই করতে পারলি না। আজকে কি বার, কোন বারে তুই ব্লগ করছিস সেটাও তোর মনে নেই। তাহলে বুঝতে পারছিস তুই কোন জগতে বাস করিস? হ্যাঁ, আমি ক্যাথাকুরানিকে বলছি, একটা ব্লগার সে ঘুম থেকে উঠে আগেই জানাবে কটা বাজে, কি বার, হ্যাঁ তাই না? আর কোন বেলা, সকালবেলা না দুপুরবেলা না সন্ধেবেলা না রাত্রিবেলা। এর থেকে মানুষের কিচ্ছু পাওয়া নেই। এর থেকে কারা পাবে জানেন? যাদের সুরসুরি বেশি, যারা একে সাপোর্ট করে, তারা এইগুলো দেখতে বসে যায়, কারণ তাদের সুরসুরি দেওয়ার লোক নেই। বোঝাতে পারছি? সব মানে ঘাটের মড়াগুলো এক জায়গায় এসে জুটেছে। চল নোংরা অ্যাসিস্ট্যান্ট। সবাই আমরা জানি একটা আপদমস্তক অবিশ্বাসী, সে বিশ্বস্ত লোকের খোঁজে নেমেছে, যে স্বামীর বুকের উপর বসে হেক্স চ্যাট করেছে অন্য পুরুষের সাথে, সে কতটা বিশ্বাসী তারও জানতে বাকি নেই। আর অবশ্যই করে লাস্টে নিরঞ্জনবাবু, অবশ্যই করে মানুষ আপনাকে বিশ্বাস করে, কারণ আপনি অন্তর্মুখী, কখনোই আপনি দেখানো ব্যাপারটা আপনার মধ্যে ছিল না, আর যার কারণেই মানুষ বলার সুযোগ পাচ্ছে যে আপনার বোনেরা এলে এক জায়গায় রান্না করে খেত, ওইখানে কখনো গ্যাস তখন আসেনি, এইটুকানি জানি। কারণ আপনাদের প্রচুর গাছগাছালি কাঠ জড়ো, আপনার বাইরের উনুনে রান্না করতো আপনার মা। কোনো তাকে দেখিনি, কিন্তু শিলাদেবীকে দেখলে বোঝাই যায় যে উনি কতটা কর্মঠ ছিলেন, যাকে দেখে শিলাদেবী তৈরি হয়েছেন। শিলাদেবীকে আপনাকে দোষারোপ করতে খুব সহজ হয় মানুষের। আপনারা যে সহজ সরল মানুষ, আজকে পুরো পুরো পরিষ্কার করে তুলে ধরছেন, যেগুলো অনেক আগে আপনার ছেলের বলা উচিত ছিল। আপনার ছেলে অনেক কিছু চেপে গেছে এই রকম একটা মানে বজ্জাত বউকে ঢাকতে গিয়ে। আজকে আপনি প্রত্যেকটা পরিষ্কার করে তুলে ধরবেন অবশ্যই করে, আর সেটা অবশ্যই করে বিশ্লেষণের জন্য আমি তো আছি। অনেকের কষ্ট হচ্ছে জানেন তো, বুড়ি থুবড়িগুলোর যেগুলো লালা পড়া জায়গা দিয়ে বন্ধ হয়ে গেছে, মুখ দিয়ে ঝরে, সেইগুলোর খুব কষ্ট হচ্ছে, কারণ আসল ঘটনাগুলো এখন উঠে আসছে। আজকে আমার নামে কেউ যদি মিথ্যে এলিগেশন দেয় বা আমার শ্বশুরবাড়ির লোক যদি দেয়, আর সেটা যদি মিথ্যে এলিগেশন হয়, আমি তো কেস এফআইআর করবো, সাথে মানহানি মামলা করব। তাহলে তারা করছে না কেন? কারণ তারাও জানে আমরা কি কর্ম করেছি, একেবারে পুলিশের কাছে ওই জেরার মুখে সমস্ত বেরিয়ে যাবে। তাই কারণে এরা ঠোঁটে আঙুল দিয়ে বসে আছে, বুঝেছিস? এই লেলো বুড়ি, বজ্জাত বুড়ি, হারামি বুড়ি, এইটুখানি দিলাম। সকালবেলায় আমার মাথা গরম হয়েছে। ও অন্তর পরিষ্কার করতে বলছে, তোর অন্তর দেখলেই বোঝা যায়, তোর কড়াই রান্নার জিনিসপত্র বাসন কোসন দেখলে যে তোর জায়গায় জায়গায় কত নোংরা। ওয়াক্ত তোর মুখে ওই যে বলে না চুনা, যে কোথায় গন্ধ, তোকে দেখলে মনে হচ্ছে সত্যি গন্ধ। আর চুনা মনে হয় তোকে দেখে এই গন্ধ গন্ধ ব্যাপারটা এনেছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার।